রিফাতের ইফতারি কয় মিনিট বাকি আছে? বিশ মিনিট।
ওস্তাদ জি, এখনো বিশ মিনিটের মতো।
এখন কি করো?
আমি বসে আছি।
তাহলে প্রথমে কে পড়া বলবে? রিফাত বলবা?
জি।
আচ্ছা, তোমার কাছে স্ক্রিনশট ডাউনলোড করা আছে? না থাকলে গ্রুপ থেকে একটু দেখে ওপেন করে নাও, নিয়ে পড়াও শুনি। ও চলে আসছে হোস্ট, নো প্রবলেম। এই যে, ওকে রিফাত পড়ো।
জি। বা জবর বা, লাম খাড়া জবর লা, বা লা, আইন জবর আ, লাম খাড়া জবর লা, আলা, কাফ জবর কা।
এই আগের গুলো টান হচ্ছে কেন? এগুলো আগের গুলো যেগুলো হরকত এগুলো তো টান হবে না।
জি।
যেমন বা জবর বা, এখানে টানা যাবে না। আইন জবর আ, এটাও টানা যাবে না। বালা, আলা।
জি ওস্তাদ জি, আবার ফের থেকে পড়বো। কাফ জবর কা, ফা খাড়া জবর ফা, ফা কাফা, আইন জবর আ, সিন খাড়া জবর সা, আসা, সিন জবর সা, আইন খাড়া জবর আ, সা, সা, ইয়া জবর ইয়া, র খাড়া জবর র, র, ইয়া র, ইয়া র, হামজা জের ই, লাম খাড়া জবর লা, ইলা, বা জের বি, হা খাড়া জের হি, বিহি, বিহি, লাম জবর লা, হা উল্টা পেশ হু, লাহু, লাহু, হামজা খাড়া জবর আ, ওয়াও খাড়া জবর ওয়া, আ ওয়া, ত জবর ত, গাইন খাড়া জবর গা, ত গা,
ইয়েস। গ, গ।
জাল জবর ত গ, জাল জাল খাড়া জবর যা, লাম খাড়া জবর লি, লাম জের লি, জালি, কাফ কাফ জবর কা,
হুম, লাম জিল্লে।
জালিকা, জালিকা,
যালিকা, যালিকা।
যালিকা, যালিকা,
হ্যাঁ, যারা যালিকা, মাশাআল্লাহ। হ্যাঁ,
হামজা হা জবর আহ, ওয়াও খাড়া জবর ওয়া, আহওয়া, তারা জবর তর, দত খাড়া জবর দ, তর দ, তর দ, হামজা জবর হামজা গাইন জবর আ অ নুন খাড়া জবর না অগনা ইয়া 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 হা জবর আহ শিন খাড়া জবর শা ইয়াখ ইয়াগশা আইন জের ই আইন ইয়া জের ই সিন খাড়া জবর সা ঈসা ঈসা ঈসা
ঈসা, এই টান আছে। হ্যাঁ,
ইস ঈসা মিম পেশ মিম ওয়াও পেশ মু
ঈসা।
ঈসা
হুম
হয়েছে। মিম পেশ মিম ওয়াও পেশ মু সিন খাড়া জবর সা মুসা হামজা ওয়াও পেশ আউ হা খাড়া জবর হা আউ হা হামজা ওয়াও জবর আউ ওয়াও খাড়া জবর হা খাড়া জবর হা আউ হা ইয়া তা পেশ ইউত
হুম হয়েছে। হামজা ওয়াও জবর, না হা খাড়া ঠিক আছে। হ্যাঁ,
ইয়া তা পেশ ইউত লাম খাড়া জবর লা ইউতলা ওয়াও সা
লাম খাড়া জবর লা,
লাম খাড়া জবর লাম খাড়া জবর লা
ইউতলা,
ইউতলা ওয়াও সা পেশ ইউস কফ খাড়া জবর ক উস
উস উস, ওয়াও পেশ উ হবে। হ্যাঁ, ইয়া পেশ you R wow পেশ উ, সোজা। উস
উস ক উস ক উম
উস ক
উস ক উস ক উম ওয়াও সিন পেশ উ উস ত খাড়া জবর ত উস ত উস ত ইয়া হা পেশ ইউহ, ইয়া খাড়া জের ই, ইউহয়ি ইউহয়ি। ইয়া গাইন পেশ ইউগ, নুন জের নি, নুন ইয়া জের নি, ইউ নুন ইয়া জের নি, ইউগনি।
নুন ইয়াজের, হ্যাঁ ইউগনি। মনে হয় প্র্যাকটিস করেন নাই। হুম, বাইজি ভাই আপনি বলবেন এইটা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ইয়া খ জবর ইয়াক, শিন খাড়া জবর শা, ইয়াক শা।
মামুনুর রশিদ ভাই বলবেন এইটা।
আসসালামু আলাইকুম হুজুর। হুজুর শুনতে পাচ্ছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। জি শুনতে পাচ্ছি, আপনি বলেন।
ইয়া হা পেশ ইউহ, ইয়া খাড়াজের ই, ইউহ ই।
মাশাআল্লাহ। ইসরাফিল ভাই আপনি বলবেন এইটা। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। মুসা, সা, সা হা করেন, সা, জি মুসা। হুম, আচ্ছা। মিসবাহুর রহমান ভাই আপনি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। এটা বলেন ভাই।
হামজা গইন আগ, নুন খা জবর না, আগনা,
এই গয়েন তাসদিদ মতো হয়ে যাচ্ছে, এটা করা যাবে না। আগনা, আগনা।
আগ আগনা।
আচ্ছা, আমরা তাহলে নতুন পড়ার দিকে যাই। নতুন পড়া হচ্ছে আমাদের এই যে পরবর্তী হাফ, এই পরবর্তী হাফ পৃষ্ঠা, এখানেও একই নিয়ম। তো এখানে শেষে তানবিনের ব্যবহার করা হয়েছে।
এইগুলোর ভিতরে একটা নিয়ম আছে, সেটা এখন প্রয়োজন নাই আপাতত। এখন এগুলো যেমন দেয়া আছে সেভাবে করতে থাকি। তো একটা বিষয় এখানে মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে আমরা এর আগে পড়লাম যে এই যে এখানে জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ মধ্যে তবেই, তো এটা হচ্ছে এক জবর। এক জবরের বাম পাশে যখন খালি আলিফ থাকবে তখন এই আলিফটার একটা ভ্যালু থাকে। আর এক জবর বাদে যদি দুই জবর, দুই জের, দুই পেশ, এক জের, এক পেশ, এগুলোর পরে খালি আলিফ থাকে তাহলে সে খালি আলিফের কোনো দাম থাকে না। তো আমরা বানানোর সময় এটাকে ওটাকে ধরবো না। যেমন কাফজের কি, তা খাড়া জবর তা, কিতা, বাদি জবর বান, কিতাবান, ঠিক আছে? এইভাবে পড়বো। মিম জবর মা, হামজা খাড়া জবর আ, মা আ, বাদি জবর বান, মা আ বান। তো এইভাবে আপনারা কয়জন আছেন? এক দুই তিন চার পাঁচ জন। লাইন এক দুই তিন চার পাঁচ। তো এক একজন এক লাইন করে পড়তে হবে। তো রিফাতের যেহেতু সময় কম, তাই রিফাতে আগে বলো এক লাইন। রিফাতের ইফতারের টাইম হয়ে যাচ্ছে, দশ মিনিট টাইম আছে।
কাফ জবর কা, কাফ কাফ জের কি, তা জবর তা,
জের তালিফ, তালিফ জবর
জি হুজুর, তা আলিফ জবর তা, কি তা বা দুই জবর বান, কিতাবান,
কিতাবান।
কিতাবান। মিম জবর মা, আলিফ খাড়া জবর খাড়া, হামজা খাড়া জবর আ, মা মা আ, বা দুই জবর মা, বা খাড়া জবর বান, কিতাব, বা দুই জবর বান, কিতাবান, কিতাবান, কিতাবান,
হুম, বাদি জবর বান, মা আবান। এটা তো, এটা তো পরেরটা মা আবান,
মা আবান,
মা আবান।
মা আবান।
হুম, তারপরে
লাম জের লি, বা আলিফ জবর বা, লি বা, সিন দুই জবর সান, লি মা লি বা লিবাসান,
এই যে গুণনা করা যাবে না, সিম্পলি বলতে হবে লিবাসান।
লিবাসান।
হ্যাঁ এইভাবে।
হাজের হি, সিন আলিফ জবর সা, বা দুই জবর বান,
হ্যালো।
হিসাবান।
হুম,
কাফ জের কি, র আলিফ জবর র, কি র, মিম মিম দুই জবর মান, কি র মান, রমান। সদ জবর স, ওয়াও আলিফ জবর ওয়া, স ওয়া, বা দুই জবর বান, সওয়াবান।
মাশাআল্লাহ। আচ্ছা বাইজিদ ভাই পরের লাইন। ঝড় অলরেডি কার কার এলাকায়?
হামজা বা জবর আব, হামজা বা জবর আব, কফ খড়া জবর ক, আব ক, তা নুন জবর তাং, সিন জবর সা, সিন খড়া জবর সা, তাং সা, ইয়া খ জবর ইয়াখ, শিন খড়া জবর শা, ইয়াখ শা, তার জবর তার, দত খড়া জবর দ, তার দ, হামজা দাল জবর আদ, নুন খড়া জবর না, আদ না, ইয়াসিন জবর ইয়াস, আইন খড়া জবর আ, ইয়াস আ।
জি মামুনুর রশিদ ভাই পরের লাইন।
বিসমিল্লাহির রহমানির রহিম। তা তাজিম জবর তাজ, র ইয়া জের রি, তাজরি। হামজা মিম জবর আম, র ইয়া জের রি, আমরি। হামজা হা জবর আহ, হামজা হা জবর আহ, লাম ইয়া জের লি, আহলি। ইয়া হা জবর ইয়াহ, দাল ইয়া জের দি, ইয়াহদি। ইয়া গইন পেশ ইউগ, নুন ইয়া জের নি, ইগনি। ইয়া বা ইয়া বা জবর ইয়াব, ক ক খড়া জবর কফ খড়া জবর ক, ইয়াবকা।
মাশাআল্লাহ। মিসবাহুর রহমান ভাই লাস্ট লাইন।
জি। বা জবর বা, সাদ জের সি, বাসি, র দুই জবর রন, বাসিরন। কাফ জবর কা, র ইয়া জের রি, কারি, মিম দুই জবর মান, কারিমান। খ জবর খ, বা ইয়া জের বি, খবি, র দুই জবর রন, খবিরন। নুন জবর না, আইন ইয়া জের ই, না ই, মিম দুই জবর মান, নাঈমান। দো জবর দ, আইন ইয়া জের ই, দ ই, ফা দুই জবর ফান, দাঈফান। আইন জবর আ, লাম ইয়া জের লি, আলি, মিম দুই জবর মান, আলিমান।
জি মাশাআল্লাহ। তাহলে আজকের পড়া এইটুকুই থাকবে। আমাদের মূল পড়া আমরা পড়ছি মাদ্দে তবাইয়ের বিবরণ। তো মাদ্দে তবাই আমরা বুঝতে পারলাম দুইটা ভাবে হয়, একটা হচ্ছে মাদের হরফ আর একটা মাদের হরকত।
তো মাদের হরফ হচ্ছে আমরা পড়েছি জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে ইয়া সাকিন এবং পেশের বাম পাশে ওয়াও সাকিন। এই মাদের হরফ দিয়ে হয়। আর হরকত গুলো হচ্ছে, মাদের হরকত বলা হচ্ছে খাড়া জবর, খাড়া জের এবং উল্টা পেশ। এই খাড়া জবর, খাড়া জের, উল্টা পেশ দিয়েও মাদ্দে তবাই তৈরি হয়। আর মাদ্দে তবাই হচ্ছে বেসিক মাদ। এই মাদ্দে তবাই থেকে আর অন্যান্য মাদগুলো তৈরি হবে ইনশাআল্লাহ। তো এই জন্য এটা আমরা একটু বেশি করে পড়বো, খুব ভালো করে পড়বো। যেখানে টান আছে সেখানে টান দিব, যেখানে টান নাই সেখানে কোনোভাবেই টানা যাবে না। হরকতের উচ্চারণ আমরা তাড়াতাড়ি করব। তাহলে ইনশাআল্লাহ আমরা আমাদের পড়া মোটামুটি ভাবতে হবে যে সেভেন্টি ফাইভ পার্সেন্ট সহি হয়ে গিয়েছে যদি আমরা মাদের জায়গায় মাদ আর হরকতের জায়গায় তাড়াতাড়ি পড়তে পারি। তাহলে ইনশাল্লাহ আজকে এ পর্যন্তই থাকবে। আগামী দিন ইনশাল্লাহ এটা নিয়ে আমরা পরবর্তী যে লেসনটা আছে সেটা নিয়ে কথা বলবো। আর আরেকটা বিষয় হচ্ছে আমরা আমাদের যেই কোরআন রিসিটেশন স্ট্র্যাটেজিস, সেখানে আমাদের যে বিষয়গুলো আছে সেটা হচ্ছে হরফ, হরকত, তানবিন, তাসদিদ, সাকিন, মাদ, এরপরে আপনার নুন সাকিন, মিম সাকিন। তো এখন মাদ চলছে, মাদ শেষ হয়ে গেলে আমাদের নুন সাকিন এবং মিম সাকিন এই দুইটা জিনিস থাকবে। তো এইগুলো পড়লেই মোটামুটি বেসিক জিনিসগুলো সব শেষ হয়ে যাবে। এরপর আনুষঙ্গিক আরো কিছু হালকা পাতলা জিনিস শেখানো লাগবে, তো সেইগুলো থেকে এগুলো একটু বেশি প্রয়োজন। তো মেজরিটি জিনিসগুলো আমাদের শেখা হয়ে যাচ্ছে, মেজর জিনিসগুলো শেখা হয়ে যাচ্ছে। তো এই জন্য আমাদের আর প্রবলেম ইনশাল্লাহ হবে না, খুব বেশি দিন সময়ও লাগবে না। তবে একেবারে যে কম সময় লাগবে তাও না, কারণ আমরা দেখতে পাচ্ছি যে মাদ দশ প্রকার, এর মধ্যে শুধু এক প্রকার আজকে শেষ হবে, আগামী দিন শেষ হবে, আজকেও শেষ হচ্ছে না। তো এক প্রকার মাদে আমাদের তিন থেকে চার দিন লেগে গেল। এর পরবর্তী মাদগুলোতে এত সময় লাগবে না, অল্প অল্প সময় হয়ে যাবে, একদিন করে লাগবে ইনশাল্লাহ। কিন্তু অন্তত মাদেই লাগছে আমাদের দশ দিন। এরপরে নুন সাকিনে কিছু সময় লাগবে, মিম সাকিনে কিছু সময় লাগবে, এরপরে টোটাল রিভিশন করতে হবে। তো সব মিলেই আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ কোরবানির আগেই বিশুদ্ধভাবে কোরআন তেলাওয়াতের জন্য উপযুক্ত হয়ে গড়ে ওঠার জন্য। তো আমরা কেউ ক্লাস কেউ ক্লাস কামাই দেব না, আমরা রেগুলার ক্লাস করবো ইনশাল্লাহ। আর যে পড়াগুলো দেয়া হবে এগুলো শুধুমাত্র যে এখানে এসে এই ক্লাস আওয়ারে পড়বো তা নয়, বাসায় এগুলো অনেক বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। আর আপনাকে নতুন জিনিস শেখার কোনো প্রয়োজন নাই, যেগুলো শেখা হয়েছে এইগুলোই প্র্যাকটিস করেন, এইগুলো সঠিকভাবে এর হক আদায় করে আমি পড়তে পারছি কিনা, যেটা যেভাবে পড়ার দরকার সেভাবে আমার হচ্ছে কিনা, না হলে গ্রুপে ডিসকাস করেন, ক্লাসে প্রশ্ন করেন। তো এইগুলো নিয়ে আমাদের যেগুলো শেখা হলো এইগুলো অনেক ভালো করে প্র্যাকটিস করতে হবে, তাহলে পরবর্তীতে নতুন জিনিস শিখলে খুব বেশি ঝামেলা হবে না। আর এখন দেখা যাচ্ছে যেটা শিখলাম ও আমার হয়, এটা আমি পারছি হচ্ছে, এই মনে করে এটা বাদ দিলাম, গুরুত্ব দিলাম না, পরবর্তীতে।